চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার, কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টরকে চিঠি দিল ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। মেলের প্রতিলিপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকেও। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ উঠছে। আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারিয়ে বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার, বিভাগীয় প্রধানকে বদলির হুমকিও দেওয়ার অভিযোগ উঠছে। চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠছে। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টরকে চিঠি দিল ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। মেলের প্রতিলিপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকেও। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগে আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারিয়ে বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং এই দুর্ব্যবহারে বিভাগীয় প্রধানকে বদলির হুমকি দেওয়ার অভিযোগ করে উঠেছে। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়েছে। চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠছে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের এই ব্যবস্থা নেওয়ার আর্জি হয়েছে। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ নেওয়ার ব্যবস্থা আর্জি জানিয়েছে স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে। এ নিয়ে ডিরেক্টরকে চিঠিও দেওয়া হয়েছে। ইন্দ্রনীল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। ইন্দ্রনীল, কি কি অভিযোগ উঠছে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে পুরোটা বিস্তারিতভাবে জানাও।
একদমই ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের তরফ থেকে ইতিমধ্যেই কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়ে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টরকে চিঠি দেওয়া হয়েছে এবং এই যে প্রতিলিপি, সেই প্রতিলিপি ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিবকেও পাঠানো হয়েছে বলেই জানানো হয়েছে। শুধুমাত্র এটা নয় যে গতকালকে যে ঘটনা, অর্থাৎ যে ঘটনা প্রকাশ্যে আসে কাঞ্চন মল্লিক বিধায়ক উত্তরপাড়া বিধানসভা, সেখানকার বিধায়কের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের অর্থাৎ ডাক্তারকে হেনস্থার প্রতিবাদেই কিন্তু এবার গর্জে উঠল ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফ্রন্ট। তাদের তরফ থেকে কিন্তু এই মেল ইতিমধ্যেই পাঠানো হয়েছে বলেই জানা গিয়েছে।
ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ।